রাধে ভক্তবন্ধু থেকে জানাই প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, গুড্ডু বাবুর পঞ্চামৃত চান যাত্রা নিয়ে। চলো তোমাদেরকে দেখাই। গুড্ডু বাবুকে চান করার জন্য রেডি হয়ে গেছে। চলো এবার পঞ্চামৃত চান যাত্রা। আমি তো জোগাড় দেখো এইগুলোই করেছি। চলো এবার চানটা করাই। চলো স্টার্ট করি পঞ্চামৃত। প্রথমেই আমি দিয়ে দেবো ঘি। ঘি মাখানো কমপ্লিট। চলো এবার আমি দিয়ে দেবো দুধ। এবার আমি দুধ দেবো।
কোনো যোগ্যতা নাই একটা বাজারে কিছু কেনবার।
এবার আমি দুধটা ঢালবো। চলো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সব দুধটাই আমি ঢেলে দিলাম। এবার আমি দিয়ে দেবো, এবার আমি দেবো জল। আমি শাঁখের মধ্যে জল দিয়ে স্নান করাবো, শঙ্কর
ওই এর কাছে গাছের গোড়া ওর কাছে নেই?
তিনবার ঢালবো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, নাথ নারায়ণ বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। এবার ফুলের চান করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, গঙ্গা জল। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। দেখো এটা হলো ফাইনাল। কত সুন্দর করে শুয়ে আছে গুড্ডুবাবু, দেখো। চলো গুড্ডুবাবুকে এবার কাটা। দেখো গুড্ডুবাবুকে আমি চান ফান করিয়ে গা মুছিয়ে নিয়ে চলে এসেছি। এটা গুড্ডুবাবুর ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই বলবে। গুড্ডুবাবুকে আমি ঘরে নিয়ে চলে এসেছি, একটু রোদে বসেই ছিল। দেখো গুড্ডুবাবুর এটা ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই বলবে তোমরা। চলো আরতি স্টার্ট করি। নয়নে নয়নে রাখি তোমারে, প্রসাদ কালো তুমি আমার। গগনে গগনে শুনেছি তোমারই প্রাণ, ও গগনে গগনে শুনেছি তোমারই প্রাণ। মিঠাই সন্দেশে রাখি তোমারে, প্রসাদ কালো তুমি আমার। গগনে গগনে শুনেছি তোমারই প্রাণ, ও গগনে গগনে শুনেছি তোমারই প্রাণ, মিঠাই সন্দেশে রাখি তোমারে, প্রসাদ কালো তুমি আমার। গগনে গগনে শুনেছি তোমারই প্রাণ। গগনে গগনে শুনেছি তোমারই প্রাণ, মিঠাই সন্দেশে রাখি তোমারে, প্রসাদ কালো তুমি আমার। সব কিছু কমপ্লিট, আরতি কমপ্লিট, এবার খেতে দিচ্ছি। আজকে দিলাম চিড়ে, মুরগি আর জল। চলো তোমাদেরকে দেখাই। দেখো আজকের ভোগ তোমরা দর্শন করো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে। এটা গুড্ডু বাবুর ফাইনাল লুক, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। রাধে রাধে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।